আসসালামু আলাইকুম, এই হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আসলে আমাদের বাড়িতে ইফতারি দিয়েছে, প্রত্যেক বছরই ইফতারি দেয়। এবার ইফতারি বাজার করতে গিয়েছিলাম আমাদের <clears throat> পাশে একটা বাজার, সেটা কাঠগড়া বাজার। আসলে এখানে একটু অল্প দামে সবকিছু পাওয়া যায়। এখানে বাজার করে আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা, ভালো লাগছে আমার খুব। বাসায় এসে আগুন ধরালাম চুলায়, তারপরে পানি আনলাম, অনেক কিছু কাজ করলাম।
এটা তো বড়।
কাজ করে একটু ফ্রি হয়ে তারপর একটু ভিডিও করলাম। আসলে নতুন পাকওয়ানি, আসলে খিচুড়ি রান্না করবে আমাদের এখানে। রান্না হবে আপনার 200 জনের মতো আর কি, প্রায় সবাই মিলে করতেছি।
আমরা দেখবো ওইগুলো।
আমি, আমার বড় আব্বু, আমার কাকা, সবাই মিলে একসাথে কাজ করতেছে। খুব ভালো লাগতেছে। আসলে এইরকম কাজ রোজাদারকে ইফতারি খাওয়ানো অনেক সওয়াব, এই উপলক্ষেই আমরা এটা করতেছি, অন্য কোনো উদ্দেশ্য নেই।
লাগবো ক্যামেরা
আলহামদুলিল্লাহ সবাই প্রায় শেষের দিকে কাজ।
দে হেলতে বিলাসেন কিবেন পায়ের নাম বাকের।
নতুন সংসার করতেছ, সেখানে কেডা কেডা খেলে বাইজি আমি আর বিপ্লব, আমি ভালো।
পাকানি কেটে দিত কর।
বিপ্লব বিপ্লব পাকানো
হ্যাঁ, ওরে আল্লাহ।
কিরম লাগে খেতে?
এই
আস্তে আস্তে ওটি আর অনেক হলো, ওটি তার দেও
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোলা দে।
ধরো তোলা দাও, দুজন ধরো, দুজন ধরো।
হ্যাঁ, করো, হ্যাঁ, করো।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ, ভালো করে ঝাড়বে, আশপাশ সাল লাগছে নয়।
চাউল একবার হুকায় গেছে গা।
দাঁড়া দাঁড়া, ময়লা ময়লা আছে।
আর ময়লা নাই, বস্তা ধোয়া আছে না এটা।
চালু ধোয়া ধোয়া
বসো তো, বসো ধোয়া।
আরে না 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 না, থাক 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 থাক।
সাইড দাও।
হ্যাঁ, মুড়ি টান দাও, ওই মুড়ি খাবে না।
ওরা ভাঙি যাবো, বুঝলেন না? গলা পাশে বলে মারে।
পাঁচ কিলো ঢেউ মনে করো, পদ্মা ঢেউ মনে করো মাটি ভাঙি যায় না, ওই তাই না?
হ্যাঁ,
তোমার একটু দাও।
দে বাবা দে।
টান দাও, তা বাদে ইয়া দাও,
আপনি মাটি আছে,
দাও ইয়া দাও। হ্যাঁ
দাও
হ্যাঁ, মাটি দেখিস,
দাও।
দাও বাড়ি।
হাত দিয়ে দেন, চোখ দাও।
থাম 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 থাম, আরেক চামচ।
পানি ওই
আচ্ছা আচ্ছা,
এলে কি আমার তুলি তুলি ফোন কেনা?
পানি দে
এটা কিন্তু হয়তো না, পানি দেওয়া লাগবে।
ওই সব সামনে দা।
বাবা, হইল না তো।
কি দিবা
হ্যাঁ
বললি খা।
হ্যাঁ
ওটি বয়ে খাও, ওটি বসে।
কেলে।
ওই
হ্যাঁ হ্যাঁ, কি বা
কোন দিক? ওদিক দিয়ে
আরে নিবলা কুস্তি নিবলা।
এখন বিক্রি করে আমি এখন কিভাবে তুই বল?
আরে সমস্যা নাই, সমস্যা নাই।
ওই কই ভাবি নেন।
এই নেন নেন, তাহলে নেন।
আব্বু আসতেছেন তো, আসতেছেন, আসতেছেন, আসতেছেন।
খাই। এই মশলা কমাই দাও মশলা।